এই যে আপনি, হ্যাঁ আপনাকেই বলছি, পরিবার নিয়ে এখন বেড়াতে বের হলে একবার না একশো বার ভেবে বের হবেন। কারণ বউকে নিয়ে বের হন বা পরিবারকে নিয়ে কখন যে কোন বিপদে পড়তে হয় তা কে জানে। এই যে হাসপাতালের বেডে শুয়ে থাকতে দেখছেন যে দম্পতিকে, তারাও এমন এক ভয়াবহ বিপদের শিকার। স্ত্রীকে নিয়ে বের হয়েছিলেন স্বামী, অথচ পথে তাদের ঘিরে ধরে শুরু হয় নির্মম নির্যাতন। পরকীয়ার কথিত চিত্র দাঁড় করিয়ে একদল যুবক এমন ভয়ঙ্কর অত্যাচার চালিয়েছে যে শেষমেশ হাসপাতালে ঠাঁই নিতে হয়েছে দুজনকেই। পটুয়াখালীর কলাপাড়ার তুলাতলী গ্রামে সাতাশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটে যায় এক ভয়াবহ ঘটনা। চিকিৎসার প্রয়োজনে স্বামী শামীমের সঙ্গে চাপলি বাজারের দিকে যাচ্ছিলেন নূরজাহান বেগম। পথিমধ্যে তাদের থামিয়ে দেয় এলাকার কিছু যুবক।
আমি ডালবুগঞ্জ থেকে যাওয়া ধরছি আমার ওয়াইফের নিয়ে চাবলি বাজারে ডাক্তার দেখার উদ্দেশ্যে যাওয়া ধরছি সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটার দিকে।